এগুলো ফ্লেক্সিবল কেমন? আমাদের খেলোয়াড় আসলে জানতে চাই যে আসলে মাঠে।
বা এটা ফ্লেক্সিবল বলতে আপনি যদি সারাদিনও এটা পকেটে ঢুকিয়ে রাখেন এটা কোনো কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এবং কি এটা পইরা খেললেন বা এই যে ভিতরটাতে দেখেন, ভিতরটাতে দেখেন, এই যে ভিতরটাতে এগুলা মানে কম দামি হিসেবে আপনার একদমই মোটামুটি ভালো একটা প্রোডাক্ট আর কি।
মানে ফাইটে ফুটে বের হয়ে যাওয়ার কোনো চান্স নাই।
আপনার ফাটবে এক সময় তো ফাটবে, মানুষ এখন ফাটবে না, না এরকম কোনো ব্যাপার নাই।
একসময় ফাটবে, বাট এখনই ফেটে যাবে এরকম ব্যাপারটা না। আচ্ছা,
এগুলো সবগুলো মালই একই অবস্থা। এই এক এই একটা মাল, এটাও Adidas এর, এটা হচ্ছে Nike এর জন্য, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে Adidas এর, এটাও সেম কোয়ালিটি।
এটা হ্যাঁ, আচ্ছা
আপনি যদি পকেটে ঢুকিয়ে রাখেন সারাদিন কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
আচ্ছা, তারপরে হ্যাঁ,
আরেকটা মাল আছে এই যে Adidas এর, এটা হচ্ছে এম টেন, ঠিক আছে?
মিস্টার টেন আর কি।
মিস্টার টেন, এই দেখেন কোনো সমস্যা হবে না।
আচ্ছা
আবার ছেড়ে দিতেছি, আবার আগে আগে জায়গায় এসে পড়তেছে, ঠিক আছে? আরেকটা আছে মিলনার, Nike এর মিলনার, এই দেখেন সেম সেম মাল, এই দেখেন কি করছে এটা, একবার এক করে ফেলছি, আবার ছেড়ে দিছি, কি একবারে পকেটে দূর দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে পকেটে করে নিয়ে দৌড় দেওয়া যাবে।
কোনো সমস্যা হবে না, নিতে পারবেন, খুব ভালো প্রোডাক্ট।
আপনারা যারা আসলে টার্ফের Boot দেখতে দেখেছেন, যাদের একটু কনফিউজ আছেন ফ্লেক্সিবল কেমন, তারা স্বচক্ষেই দেখলেন। আপনারা অতএব এখন নির্দ্বিধায় সিদ্ধান্ত নিতে পারেন যে এটা ফ্লেক্সিবল কতটা, আপনারা স্বচক্ষেই দেখলেন। আর আপনারা আপনাদের দেখতে চেয়েছিলেন তাই দেখানো হলো। আশা করি এখন আপনারা খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনারা অর্ডার করবেন এবং আপনাদের সাইজ অনুযায়ী আপনাদের হাতে মাল পৌঁছে দেওয়ার সব ধরনের ব্যবস্থা করা হবে। ধন্যবাদ।